আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমের আচার নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আমের রেসিপি নিয়ে। তো এটা আম ঝুরি আচার হবে। তো আমি এটা এখন কেটে ছিলে কেটে নিব। তো আমি এখানে পানি নিয়েছি, এখন আমি এখানে চুন দিয়ে দিচ্ছি কিছুটা। চুনের ভিতর ফিটকারিও দেওয়া লাগে, তো আমি ফিটকারি দিব না, ফিটকারি অবশ্য আমার বাসায় নাই, এই জন্য আমি চুন দিয়ে 30 মিনিট পর্যন্ত ভিজাই রাখবো। আমি ভালোভাবে পানির সাথে মিশাই নিব, তারপরে আমগুলো ভিজাই রাখবো। আমি আমগুলো ঝুরি করে কেটে নিয়েছি। তো আমি আমগুলো এভাবে ঝুরি করে নিয়েছি। আমি এখন চুনের ভিতরে আমগুলো দিয়ে দিব। আর চুনটা পরিমাণ মতো দেওয়া লাগবে, বেশি দিলে কষ্ট লাগবে। চুন দিলে 20 মিনিটও ভিজায় রাখতে পারেন, আবার 30 মিনিটও ভিজায় রাখতে পারেন। তো আমি দেখি 20 থেকে 30 মিনিট পর্যন্ত ভিজায় রাখবো, তারপরে আমি রান্নাটা শুরু করে দিব। তো আমি ঝুরি মোরব্বার আচার তুলে দেবো এখন। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি চিনিটা গলে নিব। এখানে আমি 2টা তেজপাতা দিচ্ছি, 2টা দারচিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি চিনির সাথে মিশাই নিচ্ছি। 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। তো ঝুরি এই আচারে যদি চিনি দিয়ে করতে চান বাচ্চারা খুব পছন্দ করে, আর যদি মশলা দিতে চান ওটাও দেওয়া যাবে। তো আমি শুধু চিনি দিয়েই করব। তো আমার চিনিটা গলে আসলে আমি ঝুড়ি আমগুলা দিয়ে দিব। তো আমার চিনিটা গলে আসছে, আমি এখন আমগুলো দিয়ে দিব। তো আমি ঝুড়ি আমগুলা দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমগুলো দিয়ে আমি চিনির সাথে ভালোভাবে মিশাই নিচ্ছি। এটা বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও খুবই ভালো পছন্দ করে। তো যাই হোক, চিনির মাপটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আর অবশ্যই লবণ দেওয়া লাগবে, লবণ ছাড়া টেস্টই আসবে না। আমি এখান টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ করে দেবেন লবণটা। তো আমি এভাবে আস্তে জালে আমি আচারটা করে নিব। তো মাশাআল্লাহ আমি এই চিনির পানিটা এভাবে জাল দিয়ে শুকায় ফেলে দিব।
তো মাশাআল্লাহ আমার আচারটা হয়ে গেছে। তো আমি এখন মশলা দিয়ে দিব, আচারের মশলা। তো আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ইনশাল্লাহ সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে আমের আচারের সাথে মিশাই নিচ্ছি, তারপর আমি নামাই নেব ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আমার আচারটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাল্লাহ হয়ে গেল আমার ঝুরি আমের আচার। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।